আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আর একটি নিউ ব্লগ নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে আমি লাল টুকটুক একটা শাড়ি পরে বসে আছি। লাল টুকটুকের মাঝে পাতা কালার, মানে সবুজ কালার, লাল সবুজ ঘিরেই একটা কাপড় আমি পরে আছি। আমি কি সত্যি কাপড় পরে আছি নাকি আদৌ কাপড় পরে আছি, আপনাদের কি মনে হয়? কিন্তু না, আমি কাপড় পরে নিই। যেহেতু পাশে আমার মা বসা, আমি মার গায়ের থেকে আঁচল নিয়ে মাথায় মুড়ি দিছি, মনে হইতেছে মনে হয় আমি কাপড় পরছি। আর এদিকে আমি ডাল রান্না করছি, মার ডাল দিয়ে চাপড়ি খাইতে মন চাইতেছে। তা আমি ডাল রান্না করে ডাল তো ঘরে নিয়ে গেছি বলে বেড়ে মা বলল কড়াইতে একটু রেখে দাও, আমি চাপড়ি দিয়ে খাবো। তা আমি কড়াইতে একটু রেখে গেছি, আর মা খাবে দেখে দুই তিন পিস চাপড়ি হয় সেরকমভাবে মা আটাটা গুলাইছে। তো এদিকে আমি আসছি, আমার ছোটো বোন আসছে, এসে এখন মার সাথে ভাগ বসাইছি। তো চাপড়ি উঠাই রাখার জন্য একটা প্লেট আনতে বলছে আমাকে ঘর থেকে। আমি এত আইলসে আর আইলসে দেখেন ঢাকুনেই উঠাইতেছে, আমি আর প্লেট আনতেছি না। মাকে বলতেছি তো খাওয়া তো হয়েই যাইতেছে, আর আনার দরকার নাই প্লেট, এভাবেই খাও। তা মা বলতেছে তোরা খাওয়ার জন্য কোনো কাজ করতে চাস না, খাবি সুন্দর মতো সেজন্য প্লেট আনতে বলতেছি, তাও আনতেছিস না। আমি দাও কড়াইতে চাপড়ি নেই সব। তা কড়াইয়ের ভিতরে আমি আলাম চাপড়ি দিয়ে ডালদা মাখাই চুখাই খাইতেছি, ঘর থেকে প্লেট আনার কোনো প্রয়োজন নেই, এটাই আমি বলতেছি। এটা বলে আমি খাইতেছি। আর এত মশমশা হয়েছে চাপড়ি বলার মতো না, তার সাথে ডালটাও অনেক মজা হয়েছে। আর ডালের ভিতরে আমি কাঁঠালের আঠি দিয়ে রান্না করছি, অনেক সুন্দর হয়েছে। যেরকম হয়েছে ডাল রান্না তেরকম চাপড়ি, আর চাপড়িটা মচমচে হয়েছে, আমার ছোটো বোন বানাইছে। এদিকে আমি খাইতেছি আর আমার ছোটো বোন বলতেছে আমি বানাই ফেলাই বানাই সারতে পারতেছি না, তোমরা খাই ফেলাইতেছো। আমি না, তোমার জন্য রাখা হয়েছে, আমি তোকে বলছি যে তোমার জন্য এক পিস রাখা হয়েছে। এখন দেখি ও খাইতেছে না, আমি টপ করে সেই পিস কড়াইয়ের ভিতরে ডালে ভিজিয়ে ফেলছি। ও বলে কি কী করলাম, আমি তো মচমচে করে খাবো, ডাল দিয়ে ভিজিয়ে খাবো না। আমি বলে যাই হোক এক পেটেই তো যাবে, ডাল দিয়ে ভিজিয়ে খেলে কিছু হবে না, খাও। তা আমি আর ও টানাটানি করে খাইতেছি। আর আমার মা বলতেছে আমি একা খাবো দেখে আমি দুই পিস বা তিন পিস হয় এরকম বানাইতেছি, তোমরা খাইলে তোর বেশি করে বানাইতাম। তা আমি আবার তখন বলতেছি এর চেয়ে বেশি করে বানাইলে স্বাদ লাগতো না, অল্প করে বানাইছে দেখে স্বাদ লাগতেছে আর ভালো লাগতেছে আর খাইতেছি, এও একটা মজা আর আনন্দ। তা আমার কেমন হলো আমার এই মিনি ব্লগটা আপনারা কমেন্টে জানাবেন। তো এইখানে এখানে আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।